গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করছি তোমাদের সবারই আমার এই ভ্লগটা ভালো লাগবে। তো তোমরা যে যেখান থেকেই দেখছো আমার এই নতুন ভ্লগটা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকের ভ্লগটা হচ্ছে একদম অন্যরকম, তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, কেউ স্কিপ করো না, তোমাদের সবারই ভালো লাগবে। তো দেখো, আজকে আমি ঘুম থেকে উঠেছি ভোর 5টায় উঠেছি। উঠে সমস্ত বাসি কাজ করে নিয়ে ঘরের তো বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আমি মা শীতলা মায়ের মন্দিরে আমার দুই ছেলেকে নিয়ে। তোমরা বুঝতেই পারছো যে পাশাপাশি কত মানে দোকান বসেছে। তোমাদেরকে আগের ভিডিওতে আমি অনেকবার বলেছি যে আমার বাড়ির সামনে বড় মেলা হবে, সেই মেলা আজকে মানে বৈশাখ মাসের 5 তারিখে শীতলা মায়ের দোল, মানে এটাকে এই মেলাটাকে বলা হয় অন্নকূট। তো সেই মেলায় আজকে। তো সকালবেলায় জাস্ট এখন কটা বাজছে, 7টা বাজছে। তো এখনও দোকানপাট বসেনি, তো যেগুলো বসেছে, তো যেহেতু আমি জল ঢালবো বলে তো বাসি কাজটা করে নিয়েই তারপরে চলে এসেছি মায়ের মন্দিরে। দেখো কত ভক্তরা জল নিয়ে এসেছে। তো এখানে বাঘগুলোকে রেখে তারা পাশে রেস্ট নিচ্ছে। এখনও জল ঢালা শুরু হয়নি, যেহেতু এখন খুবই সকাল, তো আস্তে আস্তে শুরু হবে আর ভিড়টাও বাড়বে। এখনও রোদ বেরোয়নি, বুঝতেই পারছো তোমরা। এরপরে যখন রোদ, আর এই টাইমটা কত রোদ বলো দেখিনি। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সবারই ভালো লাগবে। এমনিতে আমি পুকুরে স্নান করি না, তো আজকের দিনে মানে এই শীতলা মায়ের পুজোর দিনকে আমি পুকুরে স্নান করে মায়ের মন্দিরে জল ঢালি, মানে কোনো অসুবিধা হয় না। এমনিতে পুকুরে স্নান করলে অনেক সমস্যা হয়, কিন্তু এই পুজোর সময় স্নান করলে আমার অত অসুবিধা হয় না মনে হয় সেটাই। আর বেশ ভালো লাগে স্নান করতে মায়ের পুকুরে। তো চলে এসেছি দেখো বালতি নিয়ে আমি, আমার মতো অনেক সবাই আমাদের পাড়া থেকে সবাই আছে, যেহেতু আমাদের বাড়ির সামনেই মন্দিরটা। মানে যে যেমনভাবে, মানে কেউ স্নান করে আসে, কেউ আবার এখানেই স্নান করে জল ঢালে। তো আমার ইচ্ছা যে আমি স্নান যতদিন পারবো এইভাবে পুকুরে স্নান করে জল ঢালবো। দেখো আমার মতো কত মেয়েরা, বাচ্চারা, বউ সবাই আছে, ছেলে লোক সবাই এটা করে। তো এইখানের এই মাঠটায়, যে মাঠটায় মানে দোকানপাটগুলো বসেছে, তোমাদেরকে আগে অনেকবার ক্যামেরা করে দেখিয়েছি। এখানটা আমি রেশন তুলতে আসি, এখানে বসে বসে এই পুকুরের পাড়টাতেই, মানে এই ঘাটের এইখানটাতেই বসে বসে আমি অনেকবার ভিডিও করেছি। আর মায়ের মন্দিরটাও তোমাদেরকে দেখিয়েছি। আজকে হচ্ছে মায়ের পুজো, তো খুবই মানে আনন্দ, কি বলবো। দেখো চলে এসেছি মায়ের মন্দির, খুব সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটাকে। এমনিতেই চকচকে ঝকঝকে, মানে খুব সুন্দরই থাকে। তো আজকে আরও ফুল টুল দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। এখনও মানে মানুষজনের অত ভিড় হয়নি, এরপরে এত ভিড় হয়ে যাবে যে কি বলবো।
তো চলো মায়ের মন্দিরে জল ঢেলে নিয়ে আমি এখন ফাঁকা আছে, আস্তে আস্তে ভিড়ও বাড়বে। মানে এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, মানে এখানে পুজো দেওয়া থেকে, মানে এই চৈত্র মাসটাতে খুব পুজো হয়, মানে প্রত্যেকটা শনি মঙ্গল বৃহস্পতিবার মানে সে বারোয়ারি পুজো বলে না, তো ওইরকম নিয়ে আসে সবাই। আর নিত্যদিনের সেবা হয় মায়ের। আমরা প্রায় যখনই আমার সময় হয় তখনই চলে আসি। তোমাদেরকে তো অনেকবার দেখিয়েছি ভিডিওতে। আজকে আমি মানে জল ঢালছি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো আমার এই ভিডিওটা। এখন আমি কি করছি কি করলাম তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর নতুন বন্ধুরা যারা আজকে চ্যানেলে প্রথম এসেছো তোমরাও কিন্তু অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর সবাই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে। আর আমি কথা বলছি না, তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন।
চলো।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে প্রত্যেকটা মন্দিরে আমি এইভাবে জল ঢাললাম। প্রথমে শীতলা মায়ের মন্দিরে জল ঢালার পর ধূপ বাতি দেওয়ার পর চলে গেলাম শিবের মন্দিরে। তো সেখানেও জল ঢেলে ধূপ বাতি জ্বেলে আবার চলে এলাম কালী মন্দিরে, সেখানেও একইভাবে। তারপরে এখন এসেছি আমি পীর বাবার মন্দিরে। তো সব কটা মন্দিরে, যতগুলো মন্দির আছে মায়ের মন্দিরের পাশাপাশি সব কটা মন্দিরে এইভাবে আমি জল ঢেলে ধূপবাতি দিয়ে আসি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা এখানে আমি শেষ করছি, আবার দেখা হবে মানে এরপরের ভিডিওতে, মানে বেলায় যখন আসবো আমি, এরপরে পুজো দিতে আসবো আবার, তো যদি পারি সেটাও তোমাদের সাথে তুলে ধরবো। তারপরে মেলার ভিডিও আছে, সেসব ভিডিও তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদের প্রত্যেকটা ভিডিও আশা করছি শেয়ার করব। আর কোনো অংশ তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর নতুন বন্ধুরা তোমরাও কিন্তু অবশ্যই আমার পাশে এইভাবে থেকো। সবাইকে অনেক ভালোবাসা। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।